একগুচ্ছ অভিযোগ মেমারি বিধানসভায় একাধিক নেতার বিরুদ্ধে ‘চার্জশিট’ পেশ বিজেপির। রবিবার বিকেলে মেমারির বিনয়পল্লীতে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে একটি সাংবাদিক বৈঠক করা হয়। বৈঠকে উপস্থিত ছিলেন হুগলির পুরশুড়া বিধানসভার বিজেপি বিধায়ক বিমান ঘোষ। সঙ্গে উপস্থিত ছিলেন বিজেপির জেলা সম্পাদক গৌতম বল, শ্রীকান্ত ঘোষ, সম্পাদিকা শ্রাবন্তী মজুমদার। ‘চার্জশিট জবাব চাই মেমারি’ শীর্ষক কর্মসূচিতে মেমারি বিধানসভার বিধায়ক মধুসূদন ভট্টাচার্য, মেমারি ১ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি নিত্যানন্দ ব্যানার্জি, মেমারি ২ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি হরিসাধন ঘোষ, মেমারি পৌরসভার চেয়ারম্যান স্বপন বিষয়ী ও ভাইস চেয়ারম্যান সুপ্রিয় সামন্তের বিরুদ্ধে একাধিক দুর্নীতির অভিযোগ করা হয়। শুনব কি কি অভিযোগ করলেন বিজেপি বিধায়ক বিমান ঘোষ। পরবর্তী সময় সাংবাদিকদের প্রশ্নের উত্তরে কি জানালেন শোনাব। মেমারি থেকে সুমন বিশ্বাসের report, crime press Bengal news.
Trinamool কংগ্রেসের বিরুদ্ধে 2011 সাল থেকে 2026 সাল পর্যন্ত, অর্থাৎ 15 বছরে তারা এই বিধানসভাকে কিভাবে নিচে টেনে নামিয়েছে তার চার্জশিট প্রকাশ করবার জন্য সাংবাদিক সম্মেলন করতে আমি এসেছি কাটোয়া সাংগঠনিক জেলা, আমাদের সাংগঠনিক জেলা অনুসারে মেমারি বিধানসভা। তো সেখানে আমরা বেশ কয়েকটা জিনিস লক্ষ্য করেছি এখানে, যেটা সাধারণ মানুষের কাছে খুব ক্ষতিকারক। দামোদর নদীর বাঁধ রক্ষণাবেক্ষণ করা হয়নি, এরা করেনি। তার ফলে এর জন্য দায়ী হচ্ছে এখানকার ব্লক সভাপতি নিত্যানন্দ ব্যানার্জি এবং হরিসাধন ঘোষ। তারা কোনোভাবে এই বাঁধের দিকে নজর দেয়নি। সেখানে বন্যার সময়, বর্ষার সময় বন্যার জল ঢুকে এলাকায় প্রচুর ক্ষতি হয়, বিশেষ করে কৃষি জমি, বাড়ি। এখানে দামোদর নদীতে অবৈধ বালি উত্তোলন করছে, চাষিদের চাষযোগ্য জমি থেকে মাটি তুলে, বালি তুলে বিক্রি করে দিয়ে কোটি কোটি টাকা ব্যবসা করে কামাচ্ছে, যাতে চাষিদের ক্ষতি হচ্ছে, সাধারণ মানুষের ক্ষতি হচ্ছে। এখানে গরু পাচার থেকে শুরু করে বালির কথা তো বললাম, সবই হচ্ছে এখানকার তৃণমূল কংগ্রেসের প্রশাসন, অর্থাৎ তৃণমূল কংগ্রেসের বিধায়ক মধুসূদন বাবুর নেতৃত্বে এগুলো হচ্ছে। এবং তিনি মুখে এক কথা বলেন আর কাজে তিনি শুধুমাত্র এই বিধানসভাকে সর্বশান্ত করে নিজের আখের গোছাচ্ছেন। এখানে 100 দিনের কাজ বলুন, প্রধানমন্ত্রী আবাস যোজনা বলুন, এখানে আপনার স্বচ্ছ ভারত মিশনের আওতায় আমাদের যে শৌচাগার হচ্ছে তার কথা বলুন, সব জায়গাতে দুর্নীতি, দুর্নীতি আর দুর্নীতি, কোটি কোটি টাকা তছরূপের অভিযোগ এবং এই দুর্নীতি করে এখানকার মানুষের অবস্থা পুরোপুরি খারাপ করে দিচ্ছে। এখানকার কৃষি হচ্ছে মূলধন এখানকার মেমারির মানুষের। সেখানে আলু এবং ধান এই দুটোই হচ্ছে মেন চাষযোগ্য জিনিস। তো সেখানে ধান বিক্রি করা, ধান বা আলু যাই বলুন না কেন, এমএসপি অবস্থা এমন করে দিচ্ছে যা তার ফলে চাষিরা কম দামে আলু বিক্রি করে দিচ্ছে, ধান বিক্রি করে দিচ্ছে এবং অনেক চাষিকে তার সুসাইড করতে বাধ্য করছে। এখানে যে পিডব্লিউডি যে জায়গা আছে, সেই জায়গার উপর তৃণমূল কংগ্রেস তাদের দলীয় কার্যালয় বানিয়ে রেখেছে। কেউ প্রতিবাদ করতে গেলে তাকে ভয় দেখানো হচ্ছে, কেসের ভয় দেখানো হচ্ছে, তাকে মার খাওয়ানোর কথা চিন্তা ভাবনা করা হচ্ছে, এইভাবে আটকানো হচ্ছে। এখানে বিভিন্নভাবে বিভিন্ন পঞ্চায়েতে বেআইনিভাবে গাছ কেটে বিক্রি করে দেওয়া হচ্ছে, প্রতিবাদ করাতে সেই মানুষের উপর অত্যাচার হচ্ছে। এখানে গ্রামীণ হাসপাতাল আছে, কিন্তু হাসপাতালে ডাক্তার নেই, রুগীরা যাচ্ছে বিনা চিকিৎসায় অনেক রুগীর ক্ষতি হচ্ছে বা গেলে তাকে সেখান থেকে ট্রান্সফার করে দেওয়া হচ্ছে। অর্থাৎ হসপিটাল থেকেও কিছু লাভের লাভ এখানে কিছুই হচ্ছে না। শিক্ষাক্ষেত্র থেকে শুরু করে স্বাস্থ্যক্ষেত্র সব জায়গাতেই এই মেমারি বিধানসভা গোটা পশ্চিমবঙ্গে অবস্থা খারাপ। এখানে যিনি বিধায়ক আছেন তিনি হিন্দুদের মন্দিরের সম্পত্তিকে ওয়াকফ সম্পত্তিতে ট্রান্সফার করিয়ে দিচ্ছেন, পেছন থেকে মদত করছেন, মদত করে সামনে একজনকে রাখছেন, পেছন থেকে তিনি মদত করছেন, করে কোটি কোটি টাকা এখানে লুটে নিচ্ছেন। হিন্দুদের জমি জায়গা কেড়ে নেওয়া হচ্ছে, খাস জায়গা হিসাবে তাদেরকে করে দেওয়া হচ্ছে। এছাড়া মেমারি বিধানসভার ক্ষেত্রে এখানে যিনি পৌরপ্রধান আছেন স্বপন বিষয়ী এবং উপপৌরপ্রধান সুপ্রিয় সামন্ত, তারা শ্মশানে গরিব মানুষের বাড়িতে কেউ যদি মারা যায় তার সৎকার্যের জন্য তাদের নিজেদের নির্ধারিত একটা রেট বেঁধে রেখে দিয়েছেন, কোনো রকম তার থেকে ছাড় নেই। আর তার মানুষ যদি মারাও যায় গরিব মানুষের, সেখানেও তারা পয়সা চুরি করবার জন্য চিন্তা ভাবনা নিয়ে রেখেছে। তো এই সমস্ত বিষয়গুলো চার্জশিট আকারে আজকে মেমারি বিধানসভার মানুষের কাছে আমরা রেখেছি। আগামী দিন ফেব্রুয়ারি মাস গোটা বিধানসভার প্রত্যেক মানুষের বাড়িতে বাড়িতে এই চার্জশিট আকারে এই লিফলেট, এটা কালার লিফলেট চার্জশিট আকারে প্রত্যেকটা বাড়িতে আমাদের কার্যকর্তারা গিয়ে পৌঁছাবে। মেমারি বিধানসভার মানুষ এগুলো দেখুক এবং আগামী 2026-এর নির্বাচনে মেমারি বিধানসভার মানুষকে ঠিক করতে হবে, তারা এই বিধানসভার ক্ষেত্রে উন্নতি চায়, ভালোভাবে থাকতে চায়, না এই তৃণমূল কংগ্রেসের মতো চোরেদের দল যারা পুরো বিধানসভাটাকে শেষ করছে তাদেরকে রাখে।
মেমারিতে বারংবার তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব প্রকাশ্যে এসছে এবং বিভিন্ন সভাতেও নাম না করে তৃণমূল নেতাদের বিভিন্ন মানে ইঙ্গিত করা হচ্ছে বিভিন্ন অভিযোগ তুলে, বা এই গোষ্ঠীদ্বন্দ্ব প্রসঙ্গটি নিয়ে কি বলবেন?
তৃণমূল কংগ্রেসের অল্টারনেটিভ নামটাই হচ্ছে গোষ্ঠীদ্বন্দ্ব আর চুরি। 2011 সালে ক্ষমতা আসার পর থেকেই তৃণমূল কংগ্রেসের নেতারা শুধু নিজেদের মধ্যে ভাগ বাটোয়ারা নিয়ে ঝামেলা করে। মেমারি বিধানসভাকে তো আলাদা কি করে হবে? সবার ভাগের ব্যাপার আছে, ভাগে কম বেশি করলেই নিজেদের মধ্যে ঝামেলা লাগছে। আর একটা গ্রামের মধ্যে চারটে পাঁচটা করে গোষ্ঠী, চারটে পাঁচটা করে নেতা, তাহলে প্রত্যেক নেতার হাতে লোক নেই, একজন করে লোক একটা করে গোষ্ঠী করে বসে আছে।
এসআইআর করছে নির্বাচন কমিশন, ইলেকশন কমিশন, এখানে বিজেপির কোনো ভূমিকা নেই। পশ্চিমবঙ্গে এসআইআর হচ্ছে, এসআইআর পদ্ধতিতে কারা জড়িত আছে? DM, SP, DM, SDO, BDO এবং বিএলও আধিকারিক, যারা পশ্চিমবঙ্গেরই কোথাও না কোথাও চাকরি করে। তাহলে পুরোটাই পশ্চিমবঙ্গ সরকারের দ্বারা রিক্রুট, বিডিও বলুন, এসডিও বলুন, ডিএম বলুন, তো তাদের তত্ত্বাবধানেই এসআইআর হচ্ছে। আবার তারাই ঘুরিয়ে বিক্ষোভ দেখাচ্ছে। এখানে বিজেপির রোলটা কোথায়? আমার তো মনে হচ্ছে না এখানে বিজেপি কোনো রোল আছে। তো এসআইআর করছে ইলেকশন কমিশন, ইলেকশন কমিশন যা নির্দেশ দিচ্ছে পালন করছে। যদি ফল থাকে, যদি একটা কথা ভালো করে ভাবুন, আজকে মাধ্যমিকের অ্যাডমিটটা কেন বন্ধ করে দেওয়া হলো হঠাৎ করে? বুঝতে হবে এটা। কারণ মধ্য শিক্ষা পরিষদে এমন কোনো লোক নেই যারা মাধ্যমিকের অ্যাডমিটগুলোকে দেখবেন ডিএম অফিসে এত অ্যাডমিট পড়েছে, সেগুলো ভেরিফিকেশন করে দিয়ে দেবে, এই লোকটা মধ্যশিক্ষা পরিষদে নেই। ব্যর্থতাটা কার? রাজ্য সরকারের ব্যর্থতা। কেন তারা লোক দিতে পারেনি? কেন বিহারে এসআইআর এর সময় কোনো গন্ডগোল হলো না? সঠিকভাবে নিয়ে কম সময়ের মধ্যে এসআইআর বিহারে কমপ্লিট হলো। কেন পশ্চিমবঙ্গে হচ্ছে না? পশ্চিমবঙ্গের ইনফ্রাস্ট্রাকচার কেন আজকে পুরো মেরুদণ্ডহীন হয়ে গেছে? এটা বুঝতে হবে।
কিন্তু সুপ্রিম কোর্টের নির্দেশে তো মাধ্যমিকে অ্যাডমিট কার্ড আবার নেওয়া হচ্ছে, কি বলবেন?
মাধ্যমিকের অ্যাডমিট কার্ড নিতেই পারে। মাধ্যমিকের অ্যাডমিট কার্ড নেওয়ার ক্ষেত্রে সুপ্রিম কোর্ট বলুন, ইলেকশন কমিশন বলুন, আমি ওই বিষয়ে যাচ্ছি না। প্রথমে তো অ্যালাউ ছিল মাধ্যমিকের অ্যাডমিট, আজকে হঠাৎ করে মাধ্যমিকের অ্যাডমিটকে কেন অ্যালাউ করলো না?
না, আপনি যেখানে
কারণ যখন ডকুমেন্টস হিসাবে মাধ্যমিকের অ্যাডমিটকে পাঠানো হচ্ছে, সেই মাধ্যমিকের অ্যাডমিট ভেরিফিকেশন করবার যখন মধ্যশিক্ষা পরিষদের কথা, তারা সেগুলো ভেরিফিকেশন না করে তাদের লোক নেই, এই তথ্য সামনে নিয়ে এসে সেগুলো এত বড় মানে বোঝা বোঝা ফাইলকে রেখে দিয়েছে।
তৃণমূল সরকার আসার আগে যারা মাধ্যমিক পরীক্ষা দিয়েছে, তো সেক্ষেত্রে যারা মাধ্যমিকে অ্যাডমিট কার্ড হিসেবে বিভিন্ন জায়গায় ডকুমেন্ট হিসেবে নিবেদন করছে সেইগুলোকে, তা সেই ক্ষেত্রে কি কথাগুলোকে কি করে বলছেন যে মাধ্যমিক অ্যাডমিট কার্ড ভ্যালিড নয়? কারণ সার্টিফিকেট
আমি ভ্যালিড নয় বলিনি, আপনি ভুল শুনছেন। আমি বলছি মাধ্যমিকের অ্যাডমিট যখন সাবমিট করা হচ্ছে, সেই অ্যাডমিটটা সাবমিট করার পর অ্যাডমিটটা ভেরিফিকেশন করার রাইট কার আছে? মধ্য শিক্ষা পরিষদ। তাহলে মধ্যশিক্ষা পরিষদের অফিসে অ্যাডমিট পাঠানো হয়েছে। মধ্যশিক্ষা পরিষদটা কার আন্ডারে? পশ্চিমবঙ্গ সরকারের আন্ডারে। সেখানে তারা ভেরিফিকেশন কেন করছে না? তাদের লোক নেই, তাই ভেরিফিকেশন হচ্ছে না। তাহলে যখন লোক নেই, ভেরিফিকেশন হচ্ছে না, পড়ে থাকছে, তখন সেটা কাজেতে ব্যাঘাত ঘটছে। সেই ডকুমেন্টসের ক্ষেত্রে ভ্যালিড নয় একবারে কেউ বলেনি, আমিও বলিনি বা কেউ বলেনি।
ভেরিফিকেশনের জায়গায় লোক নেই। আজকে দেখবেন যখন লোক নেই তখন দেখবেন কন্ট্রাকচুয়াল একজনকে নিয়ে সেখানে বসিয়ে দেওয়া হচ্ছে। আজকে এসআইআর এত বড় ভুল কেন হচ্ছে? কারণ আমাদের স্ট্রেংথ নেই সরকারের। দেখেছেন তো, আপনারা তো দেখেছেন মিডিয়ার মাধ্যমে, স্কুল থেকে ছাত্রছাত্রীদের ভাড়া করে নিয়ে এসে বসিয়ে ফর্ম ফিল আপ করা হয়েছে। যারা জানি না, এরকম ট্রেনিং নেই। পুরো ব্যর্থতা হচ্ছে পশ্চিমবঙ্গ সরকারের, যাদের কাছে ইনফ্রাস্ট্রাকচার নেই এত বড় একটা যোগ্য করবার জন্য।
আপনারা চার্জশিটে একটা উল্লেখ করেছেন, মন্দিরের জমিকে ওয়াকফ সম্পত্তি হিসেবে ঘোষণা সমর্থন তৃণমূল বিধায়ক মধুসূদন ভট্টাচার্য। এরকম কোনো উদাহরণ আছে?
উদাহরণ আছে, সেটা মিডিয়ার মাধ্যমে দেখানো হয়েছে এর আগেতে। উদাহরণ দেখি এই তথ্যটা আমাদের এখানে এসেছে।
মেমারি বিধানসভা।
মেমারি বিধানসভা।
যদি সংবাদ মাধ্যমকে দেন তাহলে আমরা সেই বিষয়টি নিয়ে একটুখানি আলোচনা।
নিশ্চিত।